আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তোমরা দেখতেছেন সামনে একটা পুকুর, যে পুকুরে হালকা পানি আছে, তো মাছ আছে প্রচুর। এই পুকুরের মাছ ধরা আজকে আপনাদেরকে দেখাবো। তো বোয়াল আছে, আরও বিভিন্ন প্রকার মাছ আছে যদি দেখা যাইতেছে। তো এখন সকালবেলা প্রচুর কুয়াশা, এখন ছয়টা বাজছে। তো আর কিছুক্ষণ পরে ওই যে মোটর দিয়ে পানি সেচতে আছে, মাছের পিঠ জেগে গেছে, ওই জন্য দেখা যায়। তো আমরা কিছুক্ষণ পরে নামবো, গেস্ট তো আসলে ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হোলি মাছ, বড় মাছ
আমার দিকে আয়।
হুম, ওই ধরে ধরে চাচা দেখেন না, জাগান।
বাড়ি দে, বাড়ি দে। হ্যাঁ হ্যাঁ, আরে বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, ভালো দে। পানি রোড মধ্যে ছাড়লে কি হয়? হ্যাঁ।
ও মাছ আইছে, ধরেন এটা ওই যায় যায়। চাচা পিছে গেছে, ধরেন আমি লাগে গেছে। ওই যে ওই ওই জায়গায় ই আছে নি দেখেন।
সব কাটা কোটা দিয়ে সব মাছ দুয়ারে মাছ
সাকারা মাছের বন না চাই
আসে খাইছে কি হ্যাঁ, সব কি আমাকে আর কোথায় কথার কথা আসে। হ্যাঁ, এবার ঠেরারি সিরে নাই, হ্যাঁ বাস নাই।
শোল গেছে আবার। এই শোল,
না।
শোল এই
এটা মাছ না কোথা দিবি এরা দেখি ইয়ের মধ্যে আছে এটা এসে ঠোয়া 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 এই তোমার দুধ বড় খাবে পুরিতে পুরিতে।
যাবা চাচা, মুঙ্গা মাছ, শিং মাছের শত্রু মনে হয় এগুলা। পুঁটি মাছের কাতল মাছের মতো।
দিয়ে মাটি কাটতে হইলে দেখো আর দুই মাস পর আওয়া লাগবে।
কি?
এমনি মাছ নাই।
এমনি মাছ নাই, মাছ এমনি নাই, মাছ ধরনের লোক আছে এমনিতে কি আরবি?
তাহলে তো আমরা আমরা গেলে আমরা সব লইবি।
তা তোরা নিবি না তো কি আরবি?
আর আমার দেখা কই?